অনেকে মামলা হামলার শিকার হয়েছেন বা স্বাধীনতা হারিয়ে আমরা এতিম অসহায়ের মতো এই সতেরোটি বছর পার করেছি। আজকে স্বৈরাচার মুক্ত পরিবেশে আমরা যে আলোচনা করার সুযোগ পেয়েছি, পেয়েছেন, আপনারা প্রাণ খুলে দুটি কথা বলবেন, আমরা আপনাদের কথাগুলি মনোযোগ সহকারে শুনব। আজকের এই সম্মেলন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মেলন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বন্ধু, প্রিয় যোদ্ধা, দীর্ঘ স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে রাজপথের লড়াকু সৈনিক হিসেবে স্বৈরাচারের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন আমাদের প্রিয় বন্ধু ফুলবাড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সদ্য সম্মেলনের মাধ্যমে ঘোষিত ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব খন্দকার টিপু সুলতান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। আজকের এই সম্মেলনে আমাদের মাঝে আমাদের প্রিয় বন্ধু, প্রিয় যোদ্ধা খন্দকার টিপু সুলতান উপস্থিত হয়। মালিহাদ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘ ষোলো বছর অনেক নির্যাতনের শিকার হয়েছেন, অনেকে মামলা হামলার শিকার হয়েছেন বা স্বাধীনতা হারিয়ে আমরা এতিম অসহায়ের মতো এই সতেরোটি বছর পার করেছি। আজকে স্বৈরাচার মুক্ত পরিবেশে আমরা যে আলোচনা করার সুযোগ পেয়েছি, বক্তারা যখন আলোচনা করবে আমি আপনাদের অনুরোধ রাখবো, আপনারা অন্তত হাত তালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন। তাহলে আপনাদের এই হাত তালি আমাদের সম্মেলনকে আরো উজ্জীবিত করবে, আরো অনুপ্রাণিত করবে, আরো বক্তারা উৎসাহিত হবে। তাই এই সম্মেলনকে প্রাণবন্ত করার জন্য আপনারা আমাদের সহযোগিতা করবেন। আর স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন, কিছুক্ষণের মধ্যে শত শত গাড়ি প্রবেশ করবে, আপনারা এই রাস্তাটা ক্লিয়ার রাখবেন এবং এই আমাদের মঞ্চের ডান পাশে যে রাস্তাটি আছে পাকা পর্যন্ত, এই পাকা পর্যন্ত রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে রাখবেন।